জল দিয়ে এ করে খা।
আর পারছি না আমি, আমি খাবো না, আমি খাবো না।
আরে কি হলো? দেখো ভাত,
বাবা আর পারছি না, আমি ভাত খাবো না,
চুপচাপ খাবি তুই, বুঝলি তো? নাটক তোমার বার করবো, না খেয়ে খেয়ে তোর কি অবস্থা হয়েছে। হ্যাঁ,
আর খেতে পারছি না রে।
চুপচাপ খাবি, এগুলো যদি না খেয়ে উঠেছি আজকে তোর একদিন কি আমার একদিন, বুঝলি তো?
দেখ পেটটা ফুলে গেছে, আর পেটে ধরছে না,
পেটে বাঁশ দিয়ে কি এ করে ঢোকা ওগুলোকে।
আর খাবো না, আমি পারছি না আর খেতে।
অনেক দেখেছি প্রত্যেকদিন কি নাটক হয় নাকি? ভাত প্রত্যেকদিন ফেলো নাকি? হ্যাঁ হ্যাঁ, ভাত একটা লোক কি প্রত্যেকদিন ফেলো? হ্যাঁ, যখনই ভাত খেতে সকাল বিকাল সকাল বিকাল ভাত ফেলো।
প্রত্যেকদিন কোথায় ফেলি?
হ্যাঁ, নাটক পেয়েছো নাকি? হ্যাঁ, বড় লোকি চাল বাপের বাড়ি কি দেখাবা, এই বাড়িতে না, বুঝলে তো?
এ ফালতু কথা কম বলে তো, এত তো ভাত দিলে মানুষ খেতে পারে না,
তোমার ওই বাড়িতে কি দেখাবা বড় লোকি চাল, বুঝলে তো?
এত তো ভাত কেউ খেতে পারে না।
চুপচাপ খেয়ে দে ওঠ।
আমি আর পারছি না,
শরীরের কি অবস্থা হয়েছে, খাওয়া দাওয়া করে না কিছু না। হ্যাঁ,
আর পারছি না খেতে রে,
শরীর উইক হয়ে যাচ্ছে দিন দিন।
পারছি না, আর পারছি না, আর পারছি না,
খাবি না তো? একা বল না আমি খাবো না, বল বল একবার না খাবো না।
খাচ্ছি,
হ্যাঁ, চুপচাপ জল দিয়ে জল দিয়ে ইয়ে কর আর খা, জল দিয়ে এ কর আর খা।
আর পারছি না, আমি আমি খাবো না, আমি খাবো না,
আরে কি হলো? দেখো ভাতের থালায় জল ঢেলে কি মেয়ে তুই? হ্যাঁ,
হবে না, আর খেতে পারছি না।
হুম, তোকে আর ভাত খাওয়াবো না, বুঝলি? আজকে যদি রাত্রে ভাত দিই তোকে, তোর একদিন কি আমার একদিন। তোকে কোনো ভাত
আর তুই কি দিবি রে? ভাত তো আমাকে রান্না করতে হয়, আমি রান্না না করলে খাইতে পারবি না।
ভাত দেবো না, রাত্রিবেলা খাওয়াবো না তোকে, না খাবি রাখবো, না খাইয়ে।
এত এত ভাত দিবি না।
একটা মানুষ খেতে পাচ্ছে না, রাস্তায় গিয়ে দেখ, আর এখানে ভাত ফেলছে।
আরে বাবা, মানুষ তো পরিমাণ মতন খায়, যে এতটা খায় সে তো এতটা নিতে পারবে না।
তাহলে নিয়েছিস কেন তো? চোখে দেখেন না নাকি চোখের নেশায়?
আমি নিয়েছি, তুমিই তো দিলা, আমি নিয়েছি।
আমি কোথায় দিলাম, তুমি তো নিয়ে আসলা।
আর বাবা তুমি তো, আমি তো প্রথমে নিলাম, সেকেন্ড বার তুমি দিলা কেন ভাত আমাকে?
হ্যাঁ,
দিলা কেন বলো?
ভাত খাবি না তুই আর আজকে
যা খেয়ে ফেলেছি ও দুই দিন না খেলেও হবে।
দুই দিন কি এক সপ্তাহ না খা খাবি না আর, বুঝলি তো?
আর পারবো না, আর পারবো না খেতে, আর পারছি না, আর হবে না। এটা রেখে আসো, এটা রেখে আসো, যাও নিচে রেখে আসো।
ভাত ফেলে দেয় প্রত্যেক দিন ভাত ফেলে, সে নিয়ে কি করবো কি জানি।
এতগুলো ভাত দেবে না, মানুষের পরিমাণ মতো ভাতটা দেবে, যাতে মানুষ খেতে পারে, অপচয় যাতে না হয়। আমারও ভালো লাগে না অপচয় করতে, ঠিক আছে?
তাহলে ফেললি কেন? তাহলে কষ্ট করে খাওয়া যেত না?
এই দেখো পেটটা তো এবার মনে হচ্ছে ফেটে যাবে।
ফেটে যাবে যাবে।
অত মানুষ খেতে পারে? মানুষ পরিমাণ মতন খায়।
একটা চাল জানিস, একটা চাল তৈরি করতে একটা কৃষকের কত কষ্ট হয় জানিস? হ্যাঁ,
আরে বাবা সবটাই জানি, কিন্তু মানুষ তো পরিমাণ মতন খাবে।
তাহলে
আমি এতটা পারি, আমি এতটাই খাবো, আমি এতটা কি করে খাবো?
অতটাই নিধি, অতটাই নিধি। এইভাবে আর করিস না, বুঝলি তো?
ঠিক আছে,
এতে লক্ষ্মী থাকে না ঘরে। হ্যাঁ হ্যাঁ, ওখানে শুয়ে পড়, ওখানে শুয়ে পড়, উঠে উঠে ওখানে শুয়ে পড়, বুঝলি তো?
তুই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এইভাবে লাথি মারবো। এই
হ্যাঁ, আলসে ছাড়ছে খেতে বসে। হ্যাঁ, পারছিও কতখানি ভাত ফেলে দিল।
যা ভাত রেখে আয় তো, যা তো।